আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe.
কুলপি ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের রাধানগর দুশো ছেচল্লিশ বাসস্ট্যান্ডে মহাসাড়ম্বরে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিন রামকিশোর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন করলেন পঞ্চায়েত স্তরে পঞ্চায়েত প্রধান নাসরিন খাতুন মীর এবং অন্যদিকে কুলপি ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি সুপ্রিয় হালদার ব্লক স্তরে দলীয় পতাকা উত্তোলন করলেন। এদিন এদিন রামকিশোর গ্রাম পঞ্চায়েতের তেইশটি বুথ থেকে প্রায় দু হাজার তৃণমূল সমর্থক উপস্থিত ছিলেন, তেমনটাই দেখা মেলে। এদিন রামকিশোর গ্রাম পঞ্চায়েতের প্রতিটি সদস্য সদস্যগণ সহ বেশ কিছু তৃণমূল কর্মীকে এদিন তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবসে দেখা মেলে। বামফ্রন্ট কিছুই করেনি, পাশাপাশি কংগ্রেস দল দেশটাকে শেষ করে দিয়েছে, আর বিজেপি সাম্প্রদায়িক দল, ওদের থেকে দূরে থাকুন। সামনে বিধানসভা নির্বাচন আসছে, আপনারা আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার জয়ী করুন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র উন্নয়নের কাণ্ডারি। এমনই চাঁচাছোলা বক্তব্য দিতে দেখা যায় এদিন নেতাদের গলায়।
এমন একটা দিনে সকলে সমবেত হয়েছি যা প্রতিটি মানব দরদি মানুষের জীবনে এক চিরস্মরণীয় দিন। এই দিন আমাদের কাছে চিরস্মরণীয় মূলত দুদিক দিয়ে। এক, আজ খ্রিস্টাব্দের এক নতুন বছরের শুভ সূচনা, আর দু নম্বরটি হলো আমাদের প্রিয় সংগঠনের শুভ সূচনার দিন। আজকের দিনেই মা মাটি মানুষের প্রিয় সংগঠন তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। এক সময় কংগ্রেসের সঙ্গে থাকা আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠিত হয়েছিল। এক সময় কংগ্রেসের থাকা আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আপামর জনসাধারণের কল্যাণের ভাবনাকে বাস্তবায়ন বাস্তবায়নের জন্য যে আকুল আরতি তার বহিঃপ্রকাশ ঘটালেন আমাদের এই প্রিয় সংগঠন।
পঁচিশ সালের মধ্যে আমাদের নেত্রী কথা দিয়েছে, আপনারা সকলে ওই লিস্টে যারা যারা নাম আছে তারা প্রত্যেকে পাবে, কেউ কিন্তু বাদ যাবে না। আপনারা নিশ্চিত থাকতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেয় সেই কথা রাখে। শুধু বাংলা না, বাংলা থেকে বিদেশ পর্যন্ত আমাদের যে উন্নয়নমূলক কাজগুলো কিন্তু সেখানে ছড়িয়ে গিয়েছে। আজকের দিনে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে বিভিন্ন পদ্ধতি বিভিন্ন মাধ্যমে বাংলার মাথায় কিন্তু মুকুট এনে দিয়েছে। তার সাথে সাথে আমাদের রামকিশোর গ্রাম পঞ্চায়েতে যেমন আপনারা আপনাদের পাশে আমরা আছি এবং আগামী দিনে থাকবো। আপনাদের কাছে একটাই অনুরোধ এবং আপনাদের কাছে একটা আবেদন বলতে পারেন, আপনাদের যে কোনো সমস্যা হবে আপনারা সরাসরি আমাদের কাছে, প্রধানের কাছে সরাসরি এসে জানাবেন।
আপনাদেরকে আরেকবার নতমস্তককে প্রণাম জানিয়ে আপনাদের যে লোকসভা ভোটে রামকিশোর গ্রাম পঞ্চায়েতে কম বেশি চার হাজার ভোটে যে জয়লাভ করেছেন তার জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমরা আপনাদের কাছে বদ্ধপরিকর। মানুষের সাথে মাননীয় মুখ্যমন্ত্রী।
উনিশশো অষ্টানব্বই সালে পশ্চিমবাংলায় যখন অরাজকতা তৈরি হয়েছিল, চৌত্রিশ বছর জগদ্দল পাথর, প্রতিটা জায়গায় মানুষের কোনো উন্নয়ন না করে শুধু গণতন্ত্র কায়েম করার জন্য তারা পশ্চিমবাংলাকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল। উন্নয়ন বলে মানুষের কিছু ছিল না, ছিল না ভালো রাস্তাঘাট, ছিল না ভালো নলকূপ, ছিল না কোনো হসপিটাল, ছিল না কোনো বিদ্যালয়, ছিল না কোনো শিক্ষা, সংস্কৃতি থেকে শুরু করে শিল্প, কিছুই আমরা ওই চৌত্রিশ বছরে দেখতে পাইনি। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন পশ্চিমবাংলার মানুষের সঙ্গে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তারা ভাওতা দিয়ে তাদের ভোট নিয়ে তাদের অধিকারকে ছিনিয়ে নিয়ে আজকে রাজনৈতিকভাবে ছিনিমিনি খেলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বুঝেছিলেন এ বাংলা সোনার বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। এই বাংলাকে বাঁচাতে হবে, এ বাংলাকে সোনার বাংলা তৈরি করতে হবে, এ সোনার বাংলাকে ভেঙে টুকরো টুকরো হতে দেয়া যাবে না। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেই অবিভক্ত কংগ্রেস ছেড়ে, কংগ্রেসের ঘরানা থেকে ছেড়ে নিজেই একাই উনিশশো অষ্টানব্বই সালে পয়লা জানুয়ারি এই তৃণমূল কংগ্রেস নিজের নাম দিয়ে একটা নতুন রূপে কিছু মানুষকে সঙ্গে নিয়ে আজকে নতুন দল তৈরি করেছিলেন, তার নাম তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেস উনিশশো অষ্টানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী আপনারা দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি যে তার জীবন জীবদ্দশায় শুধু উনিশশো অষ্টানব্বই সালে নয়।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে একযোগে বিজেপি, কংগ্রেস ও বামফ্রন্টকে আক্রমণ করতে দেখা মেলে এদিন। অনুষ্ঠান জুড়ে মনোজ্ঞ পরিবেশের মধ্য দিয়ে নৃত্য পরিবেশন ও করতে দেখা যায় এদিন।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। বাজে বিষম কণ্ঠে নিয়ে যাবার গান করেছি উচ্চারণ, বন্দে মাতরম, বন্দে।
তবে এদিন মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতন। সব মিলিয়ে রামকৃষ্ণ অঞ্চলের পক্ষ থেকে এদিন তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান এলাকাতে ব্যাপক নজর কাড়ে তার বলার অপেক্ষাই রাখে না।
আমাদের আজকের এই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো অষ্টানব্বই সালে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠাতা দিবস পালন করেছিল। এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল। সেখান থেকে শুরু করে আজকের এই দলের সমস্ত মানুষ, নেতৃত্ব থেকে কর্মী এবং আমাদের এখানে উপস্থিত ছিলেন কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় হালদার মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের ছাত্র পরিষদের সভাপতি, তার সাথে সাথে আমাদের যুব তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা অঞ্চল থেকে প্রস্তাবিত সভাপতি এবং আমাদের সব নেতৃত্ববৃন্দ। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের পাশে যেভাবে আছে, সর্বদা ছিল এবং আগামী দিনে থাকবে, সেটাই মানুষকে জানানো। এবং তৃণমূল সরকার যে উন্নয়নমূলক কাজগুলো করেছে শুধু আমাদের রাজ্যের মধ্যে না, ভারতবর্ষের বাইরে বিদেশে, সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প রূপশ্রী পশ্চিমবাংলা সেখানে একটা অ্যাওয়ার্ড পেয়েছে এবং গর্বিত বোধ করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সুযোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নীতি আদর্শকে মানুষের মধ্যে তুলে ধরা।
আপনার নাম পরিচয়?
শামসুল আলম মীর, কুলপি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
হুম
তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস, আজকে কি বার্তা দিলেন মানুষের?
আমাদের তৃণমূলের যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, আমাদের উনিশশো অষ্টানব্বই সালে আমাদের পয়লা জানুয়ারি আমাদের পার্টির যে প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে, জন্ম হয়েছে, সেই উপলক্ষে আমরা দু হাজার পঁচিশ সালে পাঁচ জানুয়ারি আমরা আমাদের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বিভিন্ন বুথ থেকে যে মানুষজনের যে ঢল আমাদের আজকের যে সভা এসছে, তার জন্য আমি সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের দলের পক্ষ থেকে। এবং আমাদের দল যাতে আরও সুবৃদ্ধি হয় সেই আশা আমরা কামনা করব। বিশেষ করে আমরা আমাদের দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখি চোখ করে আমরা দু হাজার ছাব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি এর চেয়ে যাতে আরও উন্নত মানের আমরা প্রোগ্রাম করতে পারি, তার জন্য আমি আমার দলের পক্ষ থেকে বা আমার অঞ্চলের সকল নাগরিকের কাছে আমি শুভেচ্ছা বার্তা পাঠাই।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি আমার নাম অনুপ সানা, আমি রামকিশোর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কুলপির রাধানগর থেকে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ Annochokhe।